আগামীকাল ছয় মে রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ আবহাওয়ার খবর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আবহাওয়ায় আসছে বড় পরিবর্তন। এতে বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গের ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় আকাশে মেঘ থাকতে পারে, কোন কোন জায়গায় হতে পারে বজ্রসহ বৃষ্টি, সেই সাথে কোথায় চলতে পারে রোদের দাপট, কি বলছে আবহাওয়া অফিস এবং আবহাওয়াবিদরা। এছাড়াও আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই আপনার জেলার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, আপনি এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি আমাদের নিচে কমেন্ট বক্সে লিখুন। চলুন তাহলে শুরু করি আমাদের আজ রাত ও আগামীকাল ছয় মে রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ আবহাওয়ার খবর। ভিডিওটি রেকর্ড করবার সময় সর্বপ্রথম আমরা আজ রাতের পূর্বাভাস জানার জন্য সরাসরি উপগ্রহ চিত্রে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেশের মধ্যে মেঘ জমতে শুরু করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ অঞ্চলই পরিষ্কার রয়েছে, হালকা কিছুটা মেঘ ভেসে বেড়াচ্ছে। সবথেকে বেশি বজ্রবাহী ঘন কালো মেঘ জমতে শুরু করেছে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগে। এছাড়াও দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের দিকে খড়গপুর এবং বালাসোর থেকে খড়গপুরের দিকে, এছাড়াও হালদিবাড়ি এবং এই উপকূলীয় এলাকায় কিছুটা বজ্রবাহী মেঘ জমতে শুরু করেছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। পার্বত্য চট্টগ্রাম সহ আশপাশের যে সকল উপজেলা রয়েছে, খাগড়াছড়ি সহ আশপাশের বেশ কিছু জায়গায় হালকা মাঝারি ধরনের মেঘ জমতে শুরু করেছে। এই থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতে সবচেয়ে ভারী পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগের মহাদেবপুর থেকে শুরু করে আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, সিংড়া, রাজশাহী, এদিকে নবাবগঞ্জ, এছাড়াও অন্য অন্য জায়গায়ও এই মেঘটি রাতের মধ্যে ছড়িয়ে যেতে পারে। এছাড়াও রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি পীরগঞ্জ, চিলমারি, এদিকে রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, কাহারোল, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, এইদিকেও মেঘের পরিমাণটি বাড়তে শুরু করেছে। রাতের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগেও আজ রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। ময়মনসিংহ বিভাগের বিশেষ করে জামালপুর, ময়মনসিংহ জেলাসহ আশপাশের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগেও আমরা দেখতে পাচ্ছি আজ বিকেলের পর থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সুনামগঞ্জ, সিলেট এবং মেঘালয় পার্বত্যের সীমান্তবর্তী যে সকল উপজেলাগুলো রয়েছে সেই সকল জায়গায়। এছাড়াও মেঘালয় রাজ্যের পুরোটা জুড়েই আমরা দেখতে পাচ্ছি মেঘ জমতে শুরু করেছে। এ থেকে আজ রাতেই বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এই সকল জায়গায়ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন নেপাল এবং ভুটানের দিকে প্রচণ্ড পরিমাণের মেঘ দেখা যাচ্ছে। সেই মেঘটি পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইদিকে আসতে পারে। পাশাপাশি বরিশাল বিভাগে একটু মেঘের পরিমাণ কম রয়েছে। এছাড়াও খুলনা বিভাগে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণে শ্যামনগর সহ আশপাশের যে সকল সুন্দরবনের এলাকা রয়েছে সেই সকল জায়গায় কিছুটা মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে। উত্তরের যে সকল জেলা রয়েছে এই সকল জেলাতেও কিন্তু এই যে রাজশাহী বিভাগের যেই মেঘ, সেই মেঘের প্রভাব পড়তে পারে মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে ঝিনাইদহের আশপাশে এবং শৈলকুপা। চলুন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা আগামীকাল ছয় মে সকাল থেকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, দেশের মধ্যে মেঘ বৃষ্টি কখন থেকে শুরু হতে পারে বিস্তারিত জেনে নিই। মঙ্গলবার সকাল ছয়টা দেখতে পাচ্ছেন দেশের আকাশের অবস্থা সম্পূর্ণ পরিষ্কার। উত্তর অঞ্চলের কয়েক জায়গায় হালকা মেঘ শুরু হতে পারে এই সময়, বিশেষ করে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায়। এরপর বেলা বাড়তেই রৌদ্র উজ্জ্বল আকাশ শুরু হতে পারে দেশের দক্ষিণ অঞ্চলের প্রায় প্রত্যেকটি জেলাতেই। বরিশাল, চট্টগ্রাম, খুলনা, এদিকে রাজশাহী সহ রংপুর বিভাগেও রৌদ্র উজ্জ্বল আকাশ আমরা দেখতে পারি। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এ সকল জায়গায় রৌদ্র উজ্জ্বল আকাশ থাকবে। তবে আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলের ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের উত্তর অংশ, এছাড়াও রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গা এবং রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। এই সময় আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগের মৌলভীবাজার, এদিকে হবিগঞ্জ, বানিয়াচঙ্গ, জগন্নাথপুর, এদিকে নাসিরনগর, এদিকে ফেনারবাগ, বিশ্বস্তপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ধামরাই, এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, এদিকে টাঙ্গাইল, নগরপুর, বেড়া, সিরাজগঞ্জ, তারাস, ভাঙ্গুয়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, এছাড়াও সিংড়া এই সকল জায়গায় কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু জায়গায় এই মেঘটি ছড়িয়ে যেতে পারে। বিশেষ করে এই সময় রংপুর বিভাগ এবং ঢাকা বিভাগের ফরিদপুর সহ এদিকে নগরপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে মাদারীপুরের দিকেও মেঘটি ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও মেঘটি খুলনা বিভাগের মাগুরা থেকে শুরু করে এদিকে শৈলকুপা, ঝিনাইদহ, এদিকে আলমডাঙ্গা, ভেড়ামারা, মেহেরপুর এবং চুয়াডাঙ্গা, এছাড়াও ভারতের মালদা থেকে শুরু করে বেশ কিছু জায়গায় ছড়িয়ে যেতে পারে। পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর এই সকল জায়গায় একটি শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে দুপুর বারোটার দিকে। এই মেঘটি আস্তে আস্তে রংপুর বিভাগ, রংপুর বিভাগ হয়ে রাজশাহী এবং ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি নিয়ে আসতে পারে দুপুরের মধ্যেই। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি দুপুর বারোটা থেকে শুরু করে বেলা তিনটার মধ্যে দেশের বেশ কিছু জায়গায় বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা রংপুরের দিক থেকে শুরু করি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মূলত দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার এই সকল জায়গা থেকে মেঘটি শুরু হতে পারে এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, মালদা এই সকল জায়গা হতে মেঘটি রংপুর বিভাগের দিকে আসবে। রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এদিকে ঘোড়াঘাট, চররাজীবপুর, রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, খুলনা বিভাগের মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাগুরা, খুলনা, এদিকে বরিশাল বিভাগের পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন প্রায় প্রত্যেকটা জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি মেঘটি ছড়িয়ে যাবে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দমকা বাতাস এবং বজ্রপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। পশ্চিমবঙ্গের হালদিয়া, এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, এদিকে হালদিবাড়ি সহ দক্ষিণ অঞ্চলের যে সকল জেলা রয়েছে সব জায়গাতেই এর প্রভাবটি পড়তে পারে দুপুর বারোটা থেকে শুরু করে দুপুর তিনটা চারটার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি এই মেঘটি আবারও রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে প্রভাব ফেলতে পারে বিকেলের দিকে, বিকেল তিনটার পর থেকে। বেলা বারোটার পর থেকে সিলেট এবং ময়মনসিংহ অঞ্চলের মেঘমালা পরিষ্কার হয়ে যেতে পারে। এরপরে আবার দেখতে পাচ্ছি বিকেলের দিকে পাঁচটা থেকে ছয়টার মধ্যে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জায়গায় আবার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট অঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইভাবে ত্রিপুরা রাজ্যে কিন্তু এই মেঘটি চলে যেতে পারে। এই পূর্বাভাস মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম এবং বরিশাল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল কম রয়েছে, তবে প্রায় চৌষট্টিটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল থেকেই। তবে যেই সময় আকাশে মেঘ থাকবে না ওই সময় রোদের দাপট থাকবে আকাশে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দশটার পর থেকে রৌদ্র আকাশ থাকতে পারে খুলনা অঞ্চলের বেশ কিছু জায়গায়, খুলনা, এদিকে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এবং রংপুর বিভাগেও আমরা দেখতে পাচ্ছি রোদের দাপট থাকবে। যেহেতু বেলা বাড়তেই রৌদ্র বুজে গিয়ে দুপুরের পর থেকেই বিকেল পর্যন্ত বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রায় সকল জেলাতেই। মঙ্গলবার রাতে অর্থাৎ বুধবারের রাত থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে উত্তর অঞ্চলের দিক থেকে আবারও বৃষ্টিপাত সক্রিয় হতে পারে। এই সময় ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গা এবং খুলনা সহ বরিশাল বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে মেঘমালা থাকতে পারে। এরপর আট তারিখও দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য অঞ্চলে তাপপ্রবাহের দাপট কিন্তু ওই দিন চলতে থাকবে।
বিশেষ করে রাজশাহী, খুলনা এবং ঢাকা বিভাগে তাপপ্রবাহের দাপট কিন্তু চলমান শুরু হয়ে যেতে পারে আটই মে থেকে। এরপর পর্যায়ক্রমে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত এই তাপপ্রবাহ দেশের মধ্যে চলমান থাকতে পারে। এরপর শক্তিশালী একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে। এ থেকে পরবর্তী পাঁচ থেকে ছয় দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ধারাবাহিকভাবে। পরবর্তীতে সকল আপডেট আপনারা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজকের মতন এই ছিল আমাদের আবহাওয়ার খবর। পরবর্তী আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জাযাকাল্লাহু খায়রান।